আসসালামু আলাইকুম ভাইজান, আপনি অনুমতি দিলে আপনার সঙ্গে একটু কথা বলতাম।
হ্যাঁ বলেন।
অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। আহ তো ভাইজান, সর্বপ্রথমে জানতে চাচ্ছি আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, যে আল্লাহ আপনাকে ভালো রেখেছে। ভাইজান, আপনার নামটা জানতে পারি?
মোহাম্মদ আলী, মোহাম্মদ মোহাম্মদ আলী।
মোহাম্মদ উম্মত আলী, চমৎকার একটি নাম আপনার। এবং আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা মনে হচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ, এটা কিন্তু আপনাকে দেখেই বোঝা যাচ্ছে। আহ তো ভাইজান, যেহেতু আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাচ্ছি যে এই যে আমাদের বাংলাদেশে নির্বাচনের একটা ঘন্টা বাজতেছে টাং টাং করে, তো আমাদের বাংলাদেশ স্বাধীন হবার পর থেকে যতগুলি নির্বাচন হয়েছে, বাংলাদেশের বেশিরভাগ মানুষ বলে যে নির্বাচনগুলি খুব একটা সুষ্ঠু হয় নাই। তো এই যে নির্বাচনটি হচ্ছে এবং হবে, এই নির্বাচন নিয়ে বিভিন্ন মানুষ বিভিন্ন ধরনের কথা বলতেছে। কেউ বলতেছে এই নির্বাচন awami league ছাড়া জায়েজ হবে না, আবার কেউ বলতেছে এই নির্বাচন গণতান্ত্রিকভাবে হচ্ছে না, আবার কেউ বলতেছে না নির্বাচন সুষ্ঠু হবে এবং নির্বাচন গণতান্ত্রিকভাবেই হবে। তো আসলে আপনি একজন সাহসী মানুষ হিসাবে আপনি কোনটা মনে করেন?
ভোট যদি সঠিক হয়, সব দল মিলে করলে তো নির্বাচন সঠিকই হবে।
হ্যাঁ হ্যাঁ,
নির্বাচন সঠিক হবে। এখানে তো
তেমন কিছু আপনি
তেমন কিছু ইয়ে বলার মতো বা ইয়ে সবাই মিলে যদি সুষ্ঠু ভোট হয় তবে এবার ভোট সুষ্ঠু হওয়ারই ভাব বোঝা যাচ্ছে, সম্ভাবনা বেশি বোঝা যাচ্ছে এখন এরকম সম্ভাবনা বেশি।
সম্ভাবনা বেশি, মানে সুষ্ঠু হবে এরকম সম্ভাবনাটা আপনি দেখতে পারতেছেন?
মাঠে লোকজনও বেড়াচ্ছে বা কোনো ইয়া হচ্ছে না, না কর্মীর মতো হয়,
হ্যাঁ, হচ্ছে না। তার মানে আপনি যেটা বোঝাতে চাচ্ছেন যে আসলে বিগত যে নির্বাচনগুলি যেমন হয়েছে, যা হয়েছে হয়েছে, তার চেয়ে এইবার নির্বাচনটি ভালো হবে।
তার চেয়ে ভালো হবে এবার, ভালো।
আহ ধন্যবাদ আপনাকে ভাইজান, আপনি যে অত্যন্ত একজন সাহসী মানুষ, আপনি কিন্তু আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন। ধন্যবাদ আপনাকে। হ্যাঁ।